দেখেন, রমজান কিন্তু আমাদের কাছ থেকে বিদায়ের পথে। আজ কিন্তু আমরা জুমাতুল বিদা। জুমাতুল বিদা বলতে জুমার বরকত আল্লাহর হাবিব বলেছেন ঈদুল ফিতরের চাইতে জুমার বরকত বেশি, ঈদুল আজহার চাইতে জুমার গুরুত্ব বেশি। যদি ইমানদার জানত, যদি আমার বান্দাগুলি, যদি নবী কয় আমার উম্মতগুলি, আল্লাহ কয় যদি আমার বান্দাগুলি জানতো, প্রতিযোগিতা করে তারা মসজিদে প্রবেশ করত। দৌড়াও হাইয়া আলাস সালাহ, কল্যাণের দিকে, মঙ্গলের দিকে আল্লাহ তোমাকে ডাকতেছে। জোরে বলি না সুবহানাল্লাহ। আমরা ওই কবরে যাব যেখানে যাওয়ার পরে হয়তো শান্তি নয়তো শাস্তি। যেখানে যাওয়ার পরে আমাদের আমল বন্ধ থাকবে না, কিন্তু ইবাদত বন্ধ থাকবে। যদি বলি না সুবহানাল্লাহ। ওখানে যাওয়ার পরে রুকু করলেও নেকি নাই, সেজদা করলেও নেকি নাই, কোরআন তিলাওয়াত করলেও নেকি নাই, জিকির করলেও কোনো নেকি নাই। আল্লাহ কয় বান্দা, ওখানে যাওয়ার আগে তোমার প্রতিটি শ্বাস, তোমার প্রতিটি নিঃশ্বাস তুমি যদি জানতে এত দামি আমি আল্লাহ করে দিয়েছি। একবার সুবহানাল্লাহ বললে আকাশ আর জমিনের এই 500 বছরের ফাঁক জায়গাটা আমি তুমি বান্দার জন্য ইবাদত দিয়ে ভরে দিই। কিন্তু কবরে চলে যাওয়ার পরে আর সুযোগ নেই, তোমাকে সেখানে অফ হয়ে করে দেওয়া হবে। কিন্তু রোহানিয়াতের জগৎ যেটাকে বলা হয়, লক্ষ লক্ষ কোটি কোটি মুর্দা দিল সেখানে পড়ে আছে, সেখানে রোহানিয়াত পড়ে আছে। তারা এন্তেকাল করে কবরে চলে গেছে। তারাও এই দেশে বাহাদুরি করেছে, রাজত্ব করেছিল, তারা কত হুঙ্কার দিয়েছিল। আল্লাহ থাকতে পারে নাই, থাকার ব্যবস্থা আমি আল্লাহ করে দেই নাই। ওদেরকে কবরে আমি সুন্দর করে ঘুম পাড়াইয়া দিয়েছি। ওয়ানুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামা, একদিন তারা উঠবে, উঠে দেখবে হাসরের মাঠ হয়ে গেছে। ফেরেশতারা যখন সিংগায় ফুৎকার দিবে ইসরাফিল, বান্দা উঠবে। ওঠার পরে বান্দার আমল নামায় নামাজ ছিল, রোজা ছিল, হজ ছিল, যাকাত ছিল, দান সাদকা ছিল, এগুলি ইনবক্সে ছিল। এগুলি নিয়ে উঠতেছে বান্দা হাসরের মাঠে। জোরে বলি না সুবহানাল্লাহ।
ফেরেশতারা বলবে, দাঁড়াও। বান্দা তখন শরীরের ধুলাবালু মুছতে থাকবে। সুবহানাল্লাহ। কোটি কোটি বৎসর কবরে ছিল। আমার মুসল্লি ভাইয়েরা, গভীর মনোযোগ। কোটি কোটি বৎসর কবরে থাকার পরে বান্দা হাসরের মাঠের দিকে যাচ্ছে। আল্লাহ ডাক দিয়েছে, বান্দা আসো, মিজান টাঙ্গানো হবে, তোমার নেকিবতী আমার কৌঠে আবার আমি দেখব। আমি আল্লাহ সেদিন কঠিন হয়ে যাব, আমার নবী সেদিন রহমত হয়ে যাবে। এই জন্য নবী রহমত আল্লাহ। ফেরেশতারা বলবে, দাঁড়াও, ইনবক্সে জানিয়েছ, আরো তো আছে। ফেরেশতারা বলবে, বান্দাকে বলো কি? বলে, আরো তো কাঠুরি আছে। বান্দা ধরে আগলাতে পারবে না। জোরে বলো না সুবহানাল্লাহ। ফেরেশতারা বলবে, দাঁড়াও, আমি একটু সাহায্য করি, আমরা তোমাকে একটু সাহায্য করি। বান্দা দেখবে বিশাল নেকি হয়ে গেছে। জিজ্ঞেস করবে, এটি তো আমার না, আমার যেগুলি আমি সাথে নিয়ে উঠতেছি, এত বিশাল ইবাদত কিভাবে হয়ে গেল? বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলে, এগুলি হচ্ছে তোমার বোনাস। তুমি ইন্তেকালের পরে আওলাদেন সালেহা, আমলেন সালেহা, সাদকায়ে জারিয়া, তিনটা জিনিস রেখে এসেছো। আজ এই তিনটা জিনিস তোমার আমলের চাইতে আরো বেশি বড় হয়ে গেছে। যখন গাউসুল আজম মসজিদে তুমি একটা লাইট দান করেছিলে, তুমি একটা ফ্যান দান করেছিলে, তুমি 1000 টাকা দিয়েছিলে, 5000 টাকা দিয়েছিলে, এই টাকা দিয়া মামবান আলিল্লাহ মসজিদান, মসজিদের কোনো একটা জায়গা মেরামত হয়েছিল, আর ওখানে দাঁড়িয়ে যতটা মানুষ সাজদা দিয়েছে একটা অংশ আল্লাহ তোমার জন্য রিজার্ভ করে দিয়েছে। তোমার ফ্যানের বাতাসকে যতটা মুসল্লি সাজদা দিয়েছে, এই সাজদা থেকে একটা অংশ আল্লাহ তোমাকে পাঠিয়ে দিয়েছে। তুমি যখন মসজিদে বসে বসে বান্দারা যখন তোমার জন্য দোয়া করত, আয় আল্লাহ আমাদের পূর্বপুরুষেরা কবরে চলে গেছে, আল্লাহ সব রেসানি করে দিলাম, তুমি তাদের রুহে বক্সায়া দাও, সাথে সাথে তোমার অংশে একটা চলে গেছে। তুমি যখন কোনো দিনই মাজলিসে যাইতা, দিনই কোনো অনুষ্ঠানে যাইতা, কোনো ওয়াজ মাহফিলে যাইতা, ওখানে যাওয়ার পরে তুমি যখন চলে এসেছো, তোমার মোনাজগুলি তারা হাত তুলে বলছে, আল্লাহ রুহের জগতে যারা আছে তোমার জন্য সাথে সাথে পাঠানো হয়ে গেছে।
আর এই জিনিসটা হয়েছে দোয়ার মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন। আজ আমাদের সমাজে দোয়া বিরোধী আছে না নাই? বা দোয়া করলেও চলে, না করলেও চলে। আফসোস আফসোস। ইমাম বুখারী আবি আব্দুল্লাহ ইবনে ইসমাইল ইবনে বুখারী, বুখারী শরীফের মুকাদ্দামার মধ্যে আসছে। যদি বলুন না সুবহানাল্লাহ। এনার বয়স 7 বছর, ফক্স রোগ হয়ে গেল, যেটাকে বসন্ত বলা, চোখের মধ্যে বসন্ত হয়ে গেল, দৃষ্টি শক্তি তিনি হারিয়ে ফেললেন। সুবহানাল্লাহ বলেন। কে তিনি? ইমাম বুখারী। বুখারীকে যিনি আল্লাহর কোরআনও 30 পারা, ইমাম বুখারী যে বুখারী শরীফ লেখছে, বুখারী শরীফটাও 30 পারা। ইমাম বুখারীকে যার রওজা যখন মাটি খনন করে, পথিকেরা কয়, ভাই কি করতেছেন আপনারা? বলে যুগ শ্রেষ্ঠ একজন মকবুল আল্লাহর বান্দা ইন্তেকাল করেছে ইমাম বুখারী। বলে আমরা দেখতেছি তার কবর থেকে মেশক আম্বরের ঘ্রাণ বের হচ্ছে। হযরত ইমাম বুখারী আমার নবী পাকের রওজা মুবারকের মধ্যে জামজামের পানি দিয়া সুন্দর করে ওযু বানাইলেন, 2 রাকাত নামাজ পড়লেন, হাত উঠায়া দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলে, বান্দারে, তোমার দুইটা হাতের মধ্যে আমি কত নিয়ামত দিয়েছি, তোমার হাতের কোট আর সে আজিমে ধাক্কা লেগে যায়। আত্মা মুখুল ইবাদ, যে নামাজের মধ্যে দোয়া নাই, যে ইবাদতের মধ্যে দোয়া নাই, যে তাসবির মধ্যে দোয়া নাই, যে কোরআন তিলাওয়াতের মধ্যে দোয়া নাই, যে জিকিরের মধ্যে দোয়া নাই, এই জিকিরটা আকাশের মধ্যে ঝুলতে থাকে, আল্লাহ আর আরশে আজিমে পৌঁছে না। জুমার দুরাকাত সালাম পেরানোর পরে এক শ্রেণীর মুসল্লিরা উঠে দৌড় দেয়। কথা বলেন, আছে না নাই? এক জুমা, এক মাস, এক বছর, 10 বছর, 20 বছর, একটা সময় তারা জানবে দোয়া বলতে নাই। কথা কর না, কারণ তো তারা দোয়া ছাড়া দৌড় দিয়েছে, তো তার বাচ্চাও তো দৌড় দিছে, তার নাতিও তো দৌড় দিবে। ওরা জানবে দোয়াটাই নাই, কারণ দেখছি বাবা দৌড় দিছে, ছেলেও দৌড় দেয়। দেখবেন মা যায় নামাজে নামাজ পড়ে, ছোট্ট মেয়েটাও বোঝে না কিন্তু সাজদা দেয়। বাবা নামাজ পড়ে, ছেলে বোঝে না কিন্তু সাজদা দেয়।
আমার মুসল্লি ভাইয়েরা, ইমানদার ভাইয়েরা, নবী প্রেমিক ভাইয়েরা, যদি আপনি আমল নামার মধ্যে কেটে কেটে রেখে যান, সন্তানগুলির আমল নামায় কেটে কেটে রাখবেন। আপনি যদি দান ও খায়রাত বেশি করেন, আপনার সন্তানেরা করবে। আপনি যদি বকিলামি করেন, সন্তানও বকিল হয়ে যাবে। আছে না বাবা? ইবাদতের যত মাস, ইবাদতের যত রজনী, এমন মানুষ আছে অনেক কিছু এতিম মিসকিনের মধ্যে বিলীন করে দেয়। সন্তান তো দেখে আমার বাবা এইভাবে দিতেন, আমিও দিব। আর যে বাবা দেয় না, সন্তানগুলি মনে করে আমার বাবাই দেয় নাই, আমি আর কি দিব। কথা বলেন না কেন? আমার ভাইরা, হযরত ইমাম বুখারী সুন্দর করে দুরাকাত নামাজ পড়লেন, চক্ষুটাকে বন্ধ করে দিলেন। মোনাজাতের পরে আল্লাহ কই, বান্দা যখন হাত তুলে তুমি মোনাজাতের মধ্যে কান্দ, আমি সইতে পারি না, আমার রহমতের হাতটা তোমার চোখের মধ্যে চলে যায়। আমরা দেখি না আল্লাহর কুদরতি হাত, আল্লাহর কুদরতি জবান, আল্লাহর কুদরতি কথা। বান্দা যখন কাঁদে আল্লাহ সইতে পারে না, ডেকে ডেকে বলে, কেন কাঁদিস? আমি তোমাকে মাফ করে দিয়েছি। মাফ করার মালিককে। রাস্তা দিয়ে যাচ্ছেন, একটা ভিক্ষুক দাঁড়িয়েছে, 5টা টাকা তারে দিয়ে দিচ্ছেন। আল্লাহ তোর সামনে অ্যাক্সিডেন্ট ছিল, তোর সামনে একটা বিপদ ছিল, বিপদের পাহাড় ছিল, ওই ছোট্ট দানটাকে ওসিলা করে আমি বিপদের পাহাড়টাকে সরাইয়া দিলাম। এরে আমার বান্দা, ইমাম বুখারী বলে কোরআন শরীফ 30 পারা, আমি বুখারী, আমার বয়স যখন 11 বছর, আমার সিনার মধ্যে তখন 2 লক্ষ হাদিস। আমার বয়স 17 বছর, আমার সিনায় 6 লক্ষ হাদিস। আমি বুখারী, আমি ইসমাইল, আমি মুহাম্মদ, আমি মুগীরা, এনার 7টা নাম 30 পারা বুখারী শরীফ লিখলেন। মুকাদ্দামার মধ্যে আসছে, রওজা তাহারির মধ্যে তিনি সুন্দর করে ওযু বানায়া 2 রাকাত নামাজ পড়লেন। আমার নবীর কদম শরীফের মধ্যে চক্ষুটা বন্ধ করলেন, মোরা কাবার মধ্যে চলে গেলেন। আল্লাহ কই, বান্দা তোমার চোখ 4টা দিয়েছি, 2টা দিয়েছি শরীয়ত, আর 2টা দিয়েছি হাকিকত। আল্লাহ দুইটা দিয়ে দুনিয়ার সব নাজ নিয়ামত দেখবে, আর ওই দুইটা দিয়া পরকালের সবগুলি দেখবে। ইমামে আজম আবু হানিফার কিনারে যখন মানুষগুলি যাইত, তিনি দেখতেন মানুষ যখন অজু করে, অজুর সাথে সগীরা গুনাহগুলি ঝরে যায়। আমার মুসল্লি ভাইরা, জীবনে দেখার কল্পনা আমরা করি নাই, দেখবো দূরের কথা। হুজুর এটা কি বলেন, সগীরা গুনাহ ঝরে যায়, আমরা দেখতে পারি না, দেখার মতো চোখ নাই। সুদ খাইতে খাইতে, ঘুষ খাইতে খাইতে, জিনা করতে করতে, অপরাধ করতে করতে, জুলুম করতে করতে, মিথ্যা কথা বলতে বলতে, মানুষকে কষ্ট দিতে দিতে আমাদের কলবের মধ্যে পর্দা পড়ে গেছে, কলবের চোখ অন্ধ হয়ে গেছে, ওই চোখে দেখা যায় না, বাহ্যিকটা দেখা যায়। আল্লাহ কয় আভ্যন্তরীণ যেদিন দেখবে তুমি হয়ে যাবে শাহজালাল। ইমাম বুখারী মোরা খাবারের মধ্যে আমার নবীকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, তুমি সৃষ্টির সেরা নবী কামলিওয়ালা, তুমি সৃষ্টির সেরা নবী, তোমার জন্য সৃজন হলো ছবি দুনিয়াওয়ালা, তুমি সৃষ্টির সেরা নবী কামলিওয়ালা, তুমি সৃষ্টির সেরা নবী। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ কয় আমি আমার নবীর সিনার মধ্যে গোটা সৃষ্টির রাজধানী করে দিয়েছি। নবী গো আপনাকে বাহ্যিক দিক থেকে দেখতেছে মত, কিন্তু নবী আপনি তো মত না, আপনি হচ্ছেন আমাকে পাওয়ার একটা স্টেশন। আদম থেকে ঈসা পর্যন্ত, গৌসে পাক আব্দুল কাদের জিলানী থেকে শাহজালাল পর্যন্ত, হযরত আবু হুরায়রা থেকে হযরত আবু বকর থেকে একবারে আব্দুল্লাহ বিন মাসউদ পর্যন্ত সমস্ত সাহাবা আজমাইনরা হুজুর তাদের জন্য রাজধানী হচ্ছে আপনি নবীর কলব। ইমাম বুখারী বলেন, আমার মুসল্লি ভাইরা মোরাকাবার ভিতরে আমার নবীর সালাম দেয়। আমার নবী জবাব দিয়ে কয়, ইসমাইল রে ইবনে বুখারী, কি বলতে চাও? ইয়া রাসূলুল্লাহ, আমি হাদিসটাকে লিখব। সুবহানাল্লাহ। হুজুর আমি কি লিখব? আপনি কি হাদিসটা বলেছেন? আমার নবী রওজার ভিতর থেকে ইমাম বুখারীকে ডেকে বলছে, বুখারী রে, হাদিসটা লিখতে পারো, এটা আমি নবী আলোচনা করেছিলাম। এই জন্য পৃথিবীর শ্রেষ্ঠ হাদিস গ্রন্থের মধ্যে বুখারী শরীফ একটা শ্রেষ্ঠ গ্রন্থ।
এইভাবে লিখতে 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 ইমাম বুখারী 30 খণ্ড লিখলেন। আল্লাহর কোরআনও 30 পারা, বুখারী শরীফও 30 পারা। জোরে বলে সুবহানাল্লাহ। ইমাম বুখারী বলেন, আমার বয়স 7 বছর, আমার চোখের জ্যোতি চলে গেল, আমার চোখের দৃষ্টি চলে গেল, আমি অন্ধের মতো হয়ে গেলাম, ডানে দেখি না, বামে দেখি না, সামনে দেখি না, পাছনে দেখি না। হে জগতের মানুষেরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে বলেছেন, জগতের মানুষেরা, পৃথিবীতে তোমার যদি মা থাকে, তোমার যদি বাবা থাকে, দুইজনের একজনও যদি থাকে, তুমি জান্নাতের মালিক হয়ে যাও।